এটা কত লেবু?
ওমা জল দেখো,
কামিনী ফুল দেখতে খুব সুন্দর লাগে।
ওমা জল দেখো। এই যে আমার কাছে দাঁড়ায় বাগানে বসেছে অনেক।
আমার কামিনী গাছ খুব ভালো লাগে দেখতে, কামিনী ফুলটা খুব সুন্দর।
এই রাবার থেকে রাবার তৈরি।
হ্যাঁ, এটা রাবার গাছ। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত।
ক্যামেরাম্যান ছবি তোল,
ক্রিস তো ক্যামেরা তুলতেই ব্যস্ত।
ক্যামেরাম্যান ফোকাস করো এইদিকে।
ক্যামেরাম্যান জানলে ফোকাস।
আমরা সবাই মিলে চলেছি আমাদের দূরের বাগানে, যে বাগানে লেবু হয়েছে, লেবু তুলে আনবো বলে। বাড়ি থেকে এই লেবু বাগানটা প্রায় দশ মিনিটের হাঁটা পথ। লেবু বাগানে ঢোকার মুখেই আছে এরকম কাগজ ফুলের গাছ, তারপরেই রয়েছে অনেক লেবু গাছ। এই বাগানটা শুধু লেবুই গাছ আছে। এর আগের বার যখন এসেছিলাম তখন ছোট ছোট লেবু ধরেছিল, এখন লেবুগুলো বড় হয়েছে এবং পেকেও পড়ে যাচ্ছে।
লাগলে নিয়ে যাও। আজ বড় নিয়ে ছোট নিয়ে যাবো ভাবছি।
তখন যেন মনে হচ্ছিল একদমই হয়নি, এখন তো মনে হচ্ছে হ্যাঁ লেবু হয়েছে।
ব্যাগ আছে,
এখানে একটা বড় আছে না,
ঘুরাবি তো
ঢুকলো আর বেরোতে পারবো।
আমরা এখানে কাঁচা লেবু গাছ থেকে তুলছি না, কারণ এই গাছে লেবু দেখেই গাছগুলো বিক্রি হয়। সেই কারণে যেগুলো একটু পেকে গেছে আর পড়ে রয়েছে অনেক লেবু, সেই লেবুগুলোই আমরা নিয়ে নিচ্ছি। এই লেবুগুলোই নিয়ে যাব বাড়িতে। একটা পুরানো ক্যামেরা পেয়েছি, সেই ক্যামেরাটা দিয়ে কন্টিনিউ ফটো তুলছে আর বলছে দেখো সবাই পোজ দাও, আমি একটা একটা তোমাদের ছবি তুলছি। আর যে লেবুগুলো অনেক ভেতরে পড়ে আছে আমরা গুঁড়োতে পারছি না, সেগুলোও গুঁড়িয়ে এনে দিচ্ছে।
ক্রিস ওটা পেরে দে।
সেইখানে চলো, সেই
ওইদিকে ওইদিকে
তুই কিসে পড়িস?
সে হলুদটা
দিলাম লেবুটা তুলবি তো? ওই তো পাকা লাল মতো লেবু।
তুলে শুরু করে দিস.
এটা কত লেবু? আমার মাথায় ফুল লাগিয়েছি বাবা, হাতে আমার কোথাও নেই না,
এই নিয়ে আয় তো ক্রিস।
একদম ধরতে দেয় বড় দেখে তখন।
দাঁড়া, এটা আজকে গিয়ে লেবু জল খাওয়া গোটা রাখি না।
না নিয়ে যাবো।
ওই লাইনে আছে কোন, এখানে আছে বড় আছে ওই লাইনে, তোর হাত যায় না ওই লাইনে যা।
তুই মাথায় যাবার। এ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আস্তে আস্তে আয়।
পাকা লেবু
লেবুগুলো দেখা,
পকেটে অবস্থা এখন।
লেবুগুলো দেখা। ওরকম করে
এদিকে পিসি নেবে।
এটা হয়নি কাঁচা গেছে।
সেই আমাদের সানে পুকুরে সেই সানেতে সেই সানে যেতে হবে, সেই সানে যেতে হবে।
মাছগুলো দেখ।
কুমড়ো ডাঁটাগুলো কি সুন্দর হয়েছে।
হয়েছে তো, কুমড়ো ধরেছে সবে।
তাও নিয়ে যাবি?
এখানে আমরা সবাই মিলে দিদিকে রাগাচ্ছিলাম, তুই কি কুমড়ো ডাঁটাও নিয়ে যাবি? মা বলছে কত নিয়ে যাবি, আজকে থেকে যা, আজকে রান্না করে খাওয়াই, কালকে যাবি। রিক আর আমরা বলছি আর থাকা যাবে না, অনেক দিন এক সপ্তাহের ওপরে হয়ে গেল আমরা রয়েছি, এবার বাড়ি যেতে হবে। এই আমাদের লেবুও তোলা হয়ে গিয়েছে, পুরো বাগানটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার বাড়ি ফিরবো, কারণ সকালে টিফিন খেয়ে আসেনি, বাড়ি গিয়ে টিফিন খাবো। আর বাড়ি এসেই টিফিন খেতে বসে গিয়েছি। এইভাবে একটা বড় জায়গায় করে অনেকজনে খেতে খুব ভালো লাগে। গাড়ি ছাড়বে, এই আসছি মনি, মানু, হাম্পি
ওগুলো পড়ে যাবে না তো ওই ব্যাগটা?
না না না,
হ্যাঁ হ্যাঁ, সহ্য সহ্য ভাইয়া, সহ্য।
দে এটা তুলে দে, এটা তুলে দে,
তুলতে হবে না, আমার পাশে হয়ে যাবে।
দে নামিয়ে দে, নামিয়ে।
টাটা, টাটা করে দাও, টাটা করে দাও। ঘাম মানে গরম হচ্ছে। সবাইকে টাটা করে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ এক সপ্তাহ ছিলাম, এবার বাড়ি যেতে হবে। সবারই মন খারাপ, কারণ অনেক দিন থাকার পর বাড়ি যেতে একটু খারাপ লাগে। দুপুরে ভাত খেয়ে রেস্ট নিইনি, কারণ তিনটে বেজে গিয়েছিল। আমাদের সাড়ে তিনটের দিকে গাড়ি আসার কথা ছিল। গাড়ি আসতেই আমরা উঠে পড়েছি। আর যাওয়ার সময় আপনাদের ভাবলাম দুদিকের বাগানগুলো দেখাই। দুদিকেই শুধু নার্সারি বাগান, অনেক রকমের চারা আছে। আমাদের তো সামনের বাগানটায় অনেক রকমের চারা আছে, সেটা এবারে আর আপনাদেরকে দেখানো হলো না। নেক্সট টাইম যখন আসবো তখন অবশ্যই সেই বাগানটাই ঘুরতে নিয়ে যাব। সেই বাগানটায় নিয়ে যেতাম, সেই বাগানে ঝড় জলের জন্য অতিরিক্ত কাদা হয়েছে, যে যাওয়াই যাচ্ছিল না, তাই নিয়ে যায়নি। বাড়ি ফেরার সময় এত ব্যাগ হয়ে যায় যে আমাদের বসারই জায়গা হয়নি, তাই রিককে সামনে বসিয়ে দিয়েছি আর আমরা তিনজনে পিছনে বসেছি। আর যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের রাস্তার দুই দিকে। আর রাস্তায় দেখেছেন অনেক গ্রিন নেট দিয়ে ছাওয়া আছে, ওইগুলোতে চারা নিচে থাকে যাতে বেশি না রোদ পায় বা বেশি জল না পায়, সেই জন্য ওরকম সেট করা। ক্রিস ওইদিকে ব্যাগগুলো আছে বলে বলে আমি এদিকটা বসবো, একা যাব, কিন্তু কিছুক্ষণ পরে গেলেই ওকে এদিকে চলে আসতে হবে, কারণ ও গাড়িতে উঠলেই এমনিতে ঘুমিয়ে পড়ে। আর দুপুরে ঘুমায়নি, দুপুরে খেয়ে উঠেই ড্রেস পরে বেরিয়ে পড়েছে, সেই কারণে দেখুন চোখ দুটো খুব ঘুম পেয়েছে। কিছুক্ষণ পরেও ঘুমিয়ে পড়লে দিদির এদিকে দিয়ে আমি ওদিকে চলে যাব। আমাদের বাড়ি পৌঁছাতে আর বেশিক্ষণ সময় লাগবে না, আমরা আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাব। আমরা অন্য বছর একদিন আগেই বাড়ি চলে যাই, এবারে একটা দিন বেশি রয়ে গেলাম, আজকে বাড়ি যাচ্ছি। তবুও যেন মায়ের মনটা একটু খারাপ খারাপ। সবাই বাড়ি একসাথে চলে গেলে মায়েদের খুব খারাপ লাগলে বলে এসেছিস যখন আর দু একদিন থেকে যা। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা মেন রোডে উঠেই এসেছি। আর আমাদেরও বাড়ি যাওয়ার পর প্রথম দু একদিন একদম ভালো লাগে না। ক্রিস তো প্রথম দিন বাড়ি গিয়েই কান্না করতে শুরু করে দেয়, সবার জন্য মন খারাপ করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। টাটা।